সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের যে টপিকটা সুন্দর একটা টপিক থাকছে, এই যে ছোট বাচ্চা, এই বাচ্চা এবং বাচ্চার মায়ের আপনার করণীয় কি কি আছে, কতদিনে কি কি করবেন, তো এবং বাচ্চা হওয়ার সাথে সাথে কি করবেন, সেই বিষয় নিয়ে আমরা যে কাজগুলো করি সেই বিষয়ে কথা বলবো। খুবই সুন্দর একটা টপিক হতে যাচ্ছে। আর হলো যে যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা কমেন্ট মন্তব্য করবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আপনার যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, তো আপনার ওই কমেন্টের উপর ভিত্তি করে যাতে আমরা আবারও নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি, তাতে আপনার বুঝার মানে বুঝতে সহজ হবে আর কি। তো লাইক দিবেন, কমেন্ট করবেন। তারপর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। তো এই যে দেখেন, এটা চেক করা হচ্ছে যে এখন কিন্তু আমাদের গারলের গত কয়েকটা গারলের খুবই একটা সমস্যা গেছে, এই ম্যাস্টাইটিস আপনার এই পরপর কয়েকটা গারল, এই জন্য চেক করা হচ্ছে যে রোলানটা ঠিক আছে কিনা। তো মাশাআল্লাহ এটা রোলানটা ঠিক আছে। তার হইল যে আপনার এই যারা গারল কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ইনশাআল্লাহ সরাসরি দেখে শুনে বুঝে সুন্দর সুস্থ গারল কিনে নিয়ে যাবেন। তো এই বলে শুরু করছি আজকের ইয়াটা। তো আমি যে কাজটা করি বাচ্চা হওয়ার পরে, নতুন বাচ্চা হওয়ার পরে, নতুন বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চার প্রথমে তার নাকটা পরিষ্কার করে দিতে হবে। ওর মায়ের পেটে থাকা অবস্থায় দেখবেন যে জরায়ুতে তার একটা ওই আঠালো জাতীয় একটা ই থাকে, ওগুলা প্রথমে আমি নাকটা পরিষ্কার করে দিই যাতে নিঃশ্বাস নিতে পারে। আর তারপরে হলো কান দুইটা পরিষ্কার করে দেই, ফু দেই কানে। তারপর হলো যে ওর চার পায়ের একটা অংশ আছে সাদা অংশ, এই অংশটা আমরা আঙ্গুল দিয়ে ভেঙে দিই। বোধহয় মানে বেশি পরিমাণ না, হালকা শুধু উপরে সাদা অংশটা ভেঙে দিই। যদি ভেঙে না দেই তাহলে আবার কয়দিন পরে আবার ওর নখ কেটে দিতে হবে। আর যদি না ভাঙেন তাহলে আপনার কয়দিন পর ওর নখ কেটে দিতে হবে, তা না হলে ওই খুরের নিচে আপনার মনে করেন ঘা হওয়ার একটা থাকে আর কি। তো এই হলো মনে করেন আপনার সর্বপ্রথম আমরা ওর নাকটা পরিষ্কার করে দিব, কানটা পরিষ্কার করে দিব। তারপরে আপনার কান পরিষ্কার করার পরে খুরটা ভেঙে দিব। খুর ভেঙে দেওয়ার পরে এই যদি পারি বাচ্চাটাকে ধরে ওর মায়ের আগে দুধটা দেখতে হবে। তো মানে দুইবার, একবার দুইবার ওর মায়ের যে দুধের বানটা আছে বানটা টেনে একটু পরিষ্কার করে দিই। পরিষ্কার করে দেওয়ার পর বাচ্চাটাকে ধরে দুধটা খাওয়াই দিই। যত তাড়াতাড়ি দুধ খাওয়াতে পারবেন ওর মায়ের, তত তাড়াতাড়ি ও উঠে দাঁড়াবে। আর উঠে দাঁড়াবে প্লাস হলো যে যখন ওর মার পেটের থেকে বেরোয় আসে, আস্তে আস্তে ওর টেম্পারেচার লো হতে থাকে। তো এই জন্যে আমরা তাড়াতাড়ি ওর মায়ের দুধটা খাওয়াই দিই। দুধটা যদি সে একবার খায় তাহলে মনে করেন ওর শরীরের টেম্পারেচারটা তখন বাড়তে থাকবে, আর তখন ওই বাচ্চা মানে মানে মৃত্যু হারটা কমে যায়। যে বাচ্চা ওর মায়ের যত তাড়াতাড়ি দুধ খাবে তার মৃত্যুর হার তত কমে যাবে। এটা গেল একটা বাচ্চার বিষয়টা গেল, যত তাড়াতাড়ি দুধ খাওয়াবেন। এবং এখন ওর মায়ের যাতে পরবর্তীতে জরায়ুতে কোনো প্রবলেম না হয় সেজন্য আমরা কি করি, এই একটা দিয়া দেই ইউটু ক্লিন। আর এটা হলো আপনার ইলানকো কোম্পানির ইউটু ক্লিন আছে, তারপর এসকেপের আছে, you flush, মানে বিভিন্ন কোম্পানির এটা আছে। তো আমরা করি কি যে আপনার যদি you flush হয় তাহলে মনে করেন আপনার 50 থেকে 60 ml ওকে খাওয়াই দিই। আর যদি ইউটু ক্লিন হয় তাহলে 100 ml আমি খাওয়াই দিই। তার কারণ হলো যখনই এটা খাওয়াবেন তখন কি হবে দেখবেন 3-4 দিনের ভিতরে সর্বপ্রথম হলো যে ওর যে জল বলেন ফুল বলেন, বাচ্চা হওয়ার পর যে জরায়ুটা যে বের হয়ে আসে, তো এই জলটা তাড়াতাড়ি পড়ে যায় যদি আপনি এটা খাওয়ান। আর হলো যে ওর মায়ের পেটের ভিতরে যে মানে ওই জরায়ুর ভিতরে যে ময়লাগুলা থাকে, রক্ত হাবিজাবি যেগুলা থাকে, এগুলাকে 5-7 দিনের ভিতরে এই ইউটু ক্লিন বা ইউটু ফ্লাশ এ পুরাটাকে ক্লিন করে বের করে দিবে। তাতে কি হবে, পরবর্তীতে এই গারলটা প্রেগনেন্ট হতে আর কোনো সমস্যা করবে না। আর যদি এটা না খাওয়ান তাহলে কি সমস্যা হতে পারে? সমস্যাটা হতে পারে যে আপনার পরবর্তীতে মানে হিটে আসতেছে কিন্তু প্রেগনেন্ট হচ্ছে না, তার কারণ ওর জরায়ুর ভিতরে নানান রকম ময়লা আবর্জনা থাকার কারণে তখন এ নানান সমস্যা করতেছে। তো এইটা। আর হলো আমরা যেটা করি, 21 দিন বয়সে বাচ্চাকে কৃমিনাশক দিব, 22 দিন বয়সে বাচ্চাকে ক্যাটোফস, বাচ্চার মাকেও ক্যাটোফস দিব, আবার 23 দিন বয়সে বাচ্চাকে AD3 injection দিব, বাচ্চার মাকেও AD3 injection দিব, তাহলে ওর মাও তাড়াতাড়ি হিটে এসে পড়বে। এটাই হলো আজকের টপিকটি।